নমস্কার, শুভ নববর্ষ 1432। নববর্ষের প্রাক্কালে Karah Khabar-এর প্রতিটি দর্শক, শ্রোতা, পাঠক, পাঠিকা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের Karah Khabar। আজ Karah Khabar-এ দেখুন আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র আয়োজিত 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ ও সেরা বাঙালি সম্মান 2025 এবং আজকের নারী সম্মাননা। নববর্ষের আগের দিন পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে যখন আমরা স্বাগত জানাচ্ছি, সেই শুভ লগ্নে আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র আয়োজন করেছিল 2000 বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান। পাশাপাশি সমাজের বেশ কিছু গুণী ব্যক্তি যারা সমাজের কল্যাণে দিন রাত কাজ করে চলেছেন এবং বাংলা মায়ের সম্মান বৃদ্ধি করে চলেছেন, সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নিয়ে সেরা বাঙালি সম্মান 2025 সম্মানে সম্মানিত করা হলো। একই সাথে আন্তর্জাতিক নারী দিবসকে সম্মান জানিয়ে দুইজন অনন্য কৃতিত্বের অধিকারী নারীকে সম্মাননা জ্ঞাপন করা হলো। এই উপলক্ষে এদিন মধ্যম গ্রামের নজরুল মঞ্চ আলোকিত করেছিলেন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক চরণ। উপস্থিত ছিলেন অখিল ভারত হিন্দু মহাসভার পশ্চিমবঙ্গ রাজ্য শাখার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ও বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের কর্ণধার ডক্টর সুরথ চক্রবর্তী, প্রাজ্ঞ সাহিত্যিক ও বাংলা সাহিত্যের নিরলস সাধক প্রদীপ কুমার বসু, বিশিষ্ট তালবাদ্য শিল্পী পণ্ডিত মল্লার ঘোষ, ত্রিপুরার খ্যাতনামা কবি কার্তিক দেবনাথ, জনপ্রিয় সঙ্গীতশিল্পী পণ্ডিত সুভাষ সিংহ রায়, সাহিত্যিক প্রবীর কুমার বিশ্বাস, বিশিষ্ট মানবাধিকার কর্মী ও সমাজ সংগঠক রাজীব সেন প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন উপস্থিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা। বিশিষ্ট সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়ও এদিন সেরা বাঙালি সম্মানে সম্মানিত হলেন, কিন্তু তিনি কর্মব্যস্ততার জন্য এদিন উপস্থিত থাকতে পারেননি। এদিন মঞ্চ থেকে সেরা বাঙালি সম্মানে সম্বর্ধিত করা হলো বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক চরণ সহ ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ডক্টর সুরথ চক্রবর্তী, পণ্ডিত মল্লার ঘোষ, পণ্ডিত সুভাষ সিংহ রায়, কবি ও সাহিত্যিক প্রবীর কুমার বিশ্বাস, কবি কার্তিক দেবনাথ, কবি প্রদীপ কুমার বসু, মানবাধিকার কমিশনের যুগ্ম সচিব রাজীব সেনকে।
এছাড়াও এদিন নারী জাতিকে মাতৃজ্ঞান করে তাদের অসামান্য অবদানের জন্য সম্বর্ধনা জানানো হয়। এদিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মডেল ও বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শর্মিষ্ঠা রায়চৌধুরীকে এবং অতশ্রী বর্ধনকে আজকের নারী সম্মানে সম্মানিত করা হয়। এখন কড়া খবরে শুনুন এদিন সংস্থার সভাপতি কবি প্রদীপ কুমার বসু এ সম্পর্কে কি বললেন।
এই বইতে আমরা ঘোষণা করেছিলাম, সম্পাদক প্রবীণ মহাশয় একটাই উদ্ভাবন সময় দিয়েছিলেন যে আমরা 2005 জনকে নিয়ে পৃথিবীর বৃহত্তম কাব্যগ্রন্থ করব, পৃথিবীর বৃহত্তম কাব্যগ্রন্থ করব। তো কোনো কারণবশত রাশিফল হোক, মানে দুঃস্বপ্ন হোক, আমি যুক্ত হতে পেরেছি। উনি আমাকে মান্যতা দেন। আমি এখনও সম্পাদক আমাদের কনিষ্ঠ হলেও আমি সেই মান্যতা দিয়ে কখনো কখনো প্রণামও করে ফেলি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে 2025 সালে 2025 জনকে নিয়ে আমরা বই বার করছি। কারণ আমাদের ঘোষণা ছিল 2024-এ যে কোনো লগ্নে, কিন্তু আমি ঘোষণা করেছিলাম যেহেতু বইটা অত বড়, বাইন্ডিং করছে বিশিষ্ট জায়গা মোহর পাবলিশার, সেও আমার একটা বোন, তার মা অ্যাকচুয়ালি আমার আন্তর্জালের ফ্রেন্ড বুকে ছিলেন, গত কয়েকদিন আগে মারা গেছেন। আমি শ্রদ্ধা জানাই আমার বন্ধুকে। তার কন্যা চন্দ্রাবলী বন্দ্যোপাধ্যায় মোহর পাবলিশার ইন্টারন্যাশনাল বই করেন। তিনি বিনা পরিশ্রমে, বলতে গেলে বিনা পারিশ্রমিকে এই বইটা করছেন। শুধুমাত্র একটাই স্বপ্ন, তিনি নিজে একজন কবি, ইন্টারন্যাশনাল কাব্য করেন, বইমেলা তার নিজস্ব স্টল থাকে। তিনি শুধু চান, তা আমাকে দাদাভাই বলে ডাকে, মা ডাকি, বোন ডাকি, ঝগড়া করি, মারামারি করি, আবার দুজনে মিলে গলাগলি করে ভাবও করি। এই আমার কন্যা আছে আমার পাশে, ত্রিপুরা থেকে এসছে, নর্থ ইস্ট আইডল 2019-এর উনি সর্বসেরা হয়েছেন। তো তার কল্যাণে আমার কন্যাকে আমি নিয়ে এসেছি। উনি একটি চাকরির ইন্টারভিউ ছেড়ে চলে এসেছেন। উনি মাস্টার ডিগ্রি, বিএড ফাইনাল, চাকরি এসছে, তিনি প্রত্যাখ্যান করেছেন, বলেছে আমি মঞ্চে যাব, যেহেতু প্রবীর আঙ্কেল আর জেঠু আমাকে ডেকে নিয়ে গেছে, তার বাবা দাঁড়িয়ে আছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বিদেশে সম্মানিত, ওনার সাথে আমিও থাকি, আমরা পিঠোপিঠি ভাই, অর্থাৎ আত্মজ হয়ে গেছি। মায়ের পেটে না হলেও বিদেশের মাটিতে কিন্তু দেখা হয়েছে। বিদেশ বললে ভুল করব, বাংলাদেশ হচ্ছে আমার কিন্তু অঙ্গ। আমি বিগত 25 বছর ধরে আছি ওখানে। আমার যে সমস্ত ভাইরা আছে তারা আমাদের হিন্দু না হলেও আমি যতক্ষণ থাকি তারা প্রাণ দিয়ে আমাকে রক্ষা করে। এখনও আমার সাথে তারা জড়িত আছে। আমি আবার যাওয়ার জন্য আমার কাছে আবেদন এসে মন্ত্রী মহোদয় থেকে, আমি আবার যাব। বাংলাদেশকে আমি কখনো পর মনে করি না। তার একটা কারণ হচ্ছে বাংলা ভাষায় মা দ্বিখণ্ডিত করা যায় না।
যতক্ষণ দ্বিখণ্ডিত করা যায় না, রাষ্ট্রীয় আইন অনুযায়ী একটা কাঁটাতারের বেড়া থাকে, সব দেশে তাকে একটা পাসপোর্ট ভিসা দিতে হয়। কিন্তু আমরা একই অঙ্গে এত লোক, বা কাজী নজরুলের ভাষায় একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান। তো আমি এখানে আর কাব্য ক্ষয় হচ্ছে না, একটাই জায়গা আসছে। আপনারা যারা আমাদের পাশে ছিলেন এতদিন, আপনারা যারা আমাদের সাথে আছেন, ভবিষ্যতে আগামী দিনে যতই উচ্ছৃঙ্খলতা এখানে এসে যাক, অধৈর্য যদি হন, আমরা জানি আপনারা আপনাদের সাথে থাকবেন। আপনাদের প্রণাম জানাই। প্রত্যেক ঈশ্বর যে যেখানে আছে, পরম পরম ঈশ্বর একটাই আছে। আলখাল্লা পরলে মুসলিম, পাদ্রি হয়ে গেলে যিশু, হ্যাঁ, গেরুয়া পরলে হিন্দু। আমি কিন্তু কোনো ধর্ম মানি না, আমি মানুষ মানি। মানুষ হচ্ছে সকলের উপরে সত্য, তার উপরে নাই। এটা আমরা ছোটবেলায় পড়েছি, আজও বলছি, আর আমি সেই একই জায়গায় দাঁড়িয়ে বলছি।
সংস্থার সভাপতি কবি প্রদীপ কুমার বসুর পর আমরা শুনব সেরা বাঙালি 2025 সম্মানে সম্মানিত ও এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক চরণ কি বললেন।
না, পুরস্কার পেতে ভালো লাগে না। আমার ধারণা অনেকেই পুরস্কার দিতে পছন্দ করেন না, কিন্তু পুরস্কার পেতে পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে অনেক কমই আছে, তাই তো? আর অনেক মানুষই দেখা যায় অনেক পুরস্কার পায় জীবনে, অনেক কিছু পায়, কিন্তু প্রতিটি পুরস্কারই কিন্তু তাকে, আমরা যদি বলি যে একটা ক্রেস্ট দেওয়া হলো বা একটা ফুল দেওয়া হলো, একটা সামান্য সুতাই দেওয়া হলো, কিন্তু প্রতিটি পুরস্কারই মানুষকে নতুন কাজের প্রতি উদ্যমী করে তোলে, নতুন কিছু করার প্রতি তাকে উদ্যমী করে তোলে।
এদিন সেরা বাঙালি সম্মানে সম্মানিত করা হলো বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের কর্ণধার তথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী, যার হাতের তুলির টানে ছবি হয়ে ওঠে জীবন্ত ও প্রাণবন্ত, সেই খ্যাতনামা চিত্রশিল্পী ডক্টর সুরথ চক্রবর্তী কি বললেন তাই শুনবো এবার।
সম্মান তো সবারই ভালো লাগে, তো এইরকম একটা সেরা বাঙালি সম্মান পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আর এই 2000 বছরের যে সেরা একটা বই প্রকাশ হলো, এই বইটার মধ্যে বিশেষভাবে থাকতে পেরে অত্যন্ত গর্বিত।
এখানে কি আপনার কোনো কবিতা স্থান পেয়েছে?
না, আমি কবিতা লিখি না, আমি সাহিত্য ভালোবাসি এবং শিল্পপ্রেমী মানুষ এবং শিল্পী।
আপনি যে একজন শিল্পী এবং শিল্প জগতের হচ্ছে মানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, সেটা আমরা জানি, কিন্তু
দেখুন, শিল্প সাহিত্যের সঙ্গে আমার সাথে শিল্প এবং সাহিত্যিকদেরও একটা, সঙ্গীত জগতের দিকপালদেরও একটা বড় ভূমিকা রয়েছে।
আজকে যে সমস্ত অতিথিরা উপস্থিত ছিলেন তাদের সামনে এই পুরস্কার পাওয়ার পর কি অভিজ্ঞতা?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এবং এই আন্তর্জাতিক সমন্বয় কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মনোনীত করার জন্য সেরা বাঙালি সম্মান।
এদিনের গ্রন্থ প্রকাশ মঞ্চে উপস্থিত থেকে সেরা বাঙালি সম্মান গ্রহণ করলেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও অখিল ভারত হিন্দু মহাসভার পশ্চিমবঙ্গ রাজ্য শাখার সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। তিনি কি বললেন তাই শুনুন এবার।
কাছে অত্যন্ত আনন্দের এবং আমি আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত লেখক লেখিকা। দেখুন, একটি বই ঠিক মতো করে পড়া এবং তারপর বিশ্লেষণ করা, তো তাতে সেটা যথেষ্ট সময় সাপেক্ষ। কিন্তু আমার তো মনে হয় 2500 লেখক লেখিকার বই সেটা মন দিয়ে পড়া এবং কবিতাগুলো পড়া, সেটা আবার উপলব্ধি করা, আমার মনে হয় বেশ কয়েক বছর কেটে যাবে। তো আমার রিয়েলাইজেশনে যদি এত বছর সময় লাগে, তাহলে যারা লিখেছেন তাদের কলমকে অবশ্যই প্রণাম এবং কুর্নিশ জানাই। আমার কাছে এটা অবশ্যই আনন্দের যে এরকম একটি মঞ্চে আমাকে সেরা বাঙালি হিসেবে বেছে নেওয়া হয়েছে, অবশ্যই আমার কাছে খুব আনন্দের একটি দিন।
সন্দেশবাবু, এখানে আরেকটি রাজনৈতিক প্রশ্ন এসে যাচ্ছে, যেহেতু আপনি রাজনীতির লোক। আজকে যে আমাদের পশ্চিমবঙ্গে অশান্তির আগুন জ্বলছে, সেই আগুন কি করে প্রশমিত হয় বলে আপনি মনে করেন এবং মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করছেন আপনি?
দেখুন, আমি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং যত রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, যত রাজনৈতিক দল রয়েছে, প্রত্যেকের কাছে হাত জোড় করে আমি আবেদন করব। দেখুন, হিন্দু মুসলমানকে মারুক বা মুসলমান হিন্দুকে, মানুষ মানুষকে মারছে। এই সভ্যতার দিনে আজকে যেখানে মানুষের, আমাদের প্রত্যেকের ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনি দেখবেন, সেখানে আপনি কিন্তু সেই ক্যাম্পের যে স্যাম্পলগুলো থাকে সেটা নিয়ে আপনি বলতে পারবেন না মানুষটি হিন্দু না মুসলমান না খ্রিস্টান, নাকি সে বিজেপিকে ভোট দেয়, হিন্দু মহাসভাকে দেয় না তৃণমূল কংগ্রেসকে দেয়। তো এরকম একটি দিনে আজকে বাংলাদেশে যেমন হয়েছে, মুর্শিদাবাদে অত্যন্ত দুর্ভাগ্যজনক কিছু ঘটনার আমরা সাক্ষী। এবং দেখুন, সনাতনী যারা মানুষ, তারা যুগ যুগ ধরে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া আমরাই বলেছি, আমরাই বসুধৈব কুটুম্বকমের বার্তা সারা পৃথিবীকে দিয়েছি। তো সেখানে সনাতনীদের উপর যদি আক্রমণ হয়, সেই দিন অত্যন্ত ভয়ঙ্কর। যদি তারপর পাল্টা তারা এই ঘুমন্ত সিংহ যদি জেগে ওঠে, তো সেটা তো অভিপ্রেত নয়। তো আমরা সাহিত্যের কথা বলছি, আমরা সংস্কৃতির কথা বলছি, আমরা ছবি আঁকার কথা বলছি, সেখানে কেন মানুষ মানুষকে রক্তাক্ত করবে? তো এটা কোনোভাবেই অভিপ্রেত নয়।
অনুষ্ঠান মঞ্চে নারী জাতিকে মাতৃজ্ঞানে সম্মাননা জানিয়ে আজকের নারী সম্মান প্রদান করা হলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মডেল ও বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডার শর্মিষ্ঠা রায়চৌধুরীকে। তিনি এদিন কি বললেন তাই শুনুন এবার। দেখলাম আপনাকে সেরা নারী সম্মানে সম্মানিত করা হলো, কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত এবং সাথে গর্বিত। এই আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র, যে মঞ্চ শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক করে আসছে দীর্ঘ বছর ধরে, এরকম একটি মঞ্চ যেখানে আবার বাংলাদেশ এবং ভারতীয় যে সংস্কৃতি তার একটি মেলবন্ধন হয়েছে, যার জন্য তারেক চরণ মহাশয়, যিনি বাংলাদেশ high commission, deputy high commissioner, সে তার থেকে এসেছেন এবং এরকম গুণী মানুষজন যে রয়েছেন তাদের সামনে আমি এই পুরস্কার অর্থাৎ আজকের নারী সম্মান এটি পেয়ে আমি অত্যন্ত আনন্দিত।
আজকের মঞ্চতে আমরা দেখলাম স্বয়ং আজকের মঞ্চ যিনি পরিচালনা করছেন সেই প্রেসিডেন্ট, অর্থাৎ আজকের মঞ্চের সভাপতি, তিনি আপনাকে আভূমি নমস্কার করে এই হচ্ছে সম্মান তুলে দিলেন, তারপর কি অভিজ্ঞতা?
প্রথমে মানে আশ্চর্য ঘটনার মনে হয়েছিল আমার এটা যে এটা উনি কী করছেন। তখন আমি ওনার যে উদ্দেশ্য বা লক্ষ্য সেটা বুঝতে পারলাম। উনি এর মাধ্যমে সম্পূর্ণ নারী জাতিকে সম্মান জানানোর চেষ্টা করছেন এবং তার থেকে তো বড় কিছু হতে পারে না। এবং এই সমগ্র নারী জাতির রিপ্রেজেন্টেটিভ হিসেবে উনি আমাকে সম্মান জানাচ্ছেন। আমি আন্তরিকভাবে ওনাকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই এবং আমি এই সম্মান দেওয়ার মতো জায়গায় এখনও আসতে পারিনি, ভবিষ্যতে চেষ্টা করবো। তার জন্য আমি আমার হাতে গোপাল ছিল, তিনি পরমেশ্বর, তিনি প্রত্যেককে আশীর্বাদ দিতে পারেন এবং আশার আলো দেখাতে পারেন। তাই আমি ওনাকে সামনে রেখে এই সম্মান ওনার থেকে গ্রহণ করেছি।
আজকের দিনে যখন নারীদের উপরে বিভিন্নভাবে অত্যাচার চলছে এবং কোথাও কোথাও আমরা দেখছি তাদের অপমৃত্যুও ঘটছে, সেই সময় এই সম্মান পাওয়ার পর আপনি পুরুষ জাতির উপরে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
পার্টিকুলার কোনো জাতি হিসেবে বলবো না, আমি বলবো এটাই যে মানুষ যাতে তার মনুষ্যত্ব আবার ফিরিয়ে আনে সমাজে। কারণ এই সাহিত্য, সংস্কৃতি, শিল্প এই সমস্ত কিছুই আমাদের মনুষ্যত্ববোধ তৈরি করে, কিন্তু আমরা যতটা এর থেকে সরে যাচ্ছি আমরা যান্ত্রিক হয়ে পড়ছি। তার জন্য এই যে সমাজের মূল স্রোত, তাতে ফিরিয়ে আনতে পারে এই শিল্প সংস্কৃতি। তাই প্রত্যেকে আসুন, সুস্থ সচেতন বোধ তৈরি করুন, সমাজে কোথাও কোনো অন্যায় অবিচার হলে তার প্রতিবাদ করুন।
এদিন মানবাধিকার কমিশনের যুগ্ম সচিব রাজীব সেনকে সেরা বাঙালি সম্মানে সম্মানিত করা হলো। এখন শুনুন তার কথা।
সম্মান পাওয়া, সম্মান তো সবারই পেতে ভালো লাগে, কিন্তু একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এটা আজকে আমরা ছোটবেলা থেকে সবাই পড়েছি। তো আমাদের কারোর মনে হয় না হিন্দু মুসলমান একটা আলাদা কোনো প্রজাতি। আমার মনে হয় আমরা দুজন দুটো ভাই। তো আজকে বাংলাদেশ আর পশ্চিমবাংলায় বর্তমানে যে অচল অবস্থা চলছে, এই অচল অবস্থাকে আমি আগেই কাটিয়ে উঠতে বলবো। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাষ্ট্রপতি এবং আমাদের প্রধানমন্ত্রী এবং রাজ্যপাল, তাদেরকে আমি মানে আন্তরিক স্থল থেকে অনুরোধ করব, আমরা যেন এরকম দিন আর দেখতে না হয়, আমাদের যেন আর কোনো বিবাদ না হয়। বাংলাদেশ যেমন আমারই একটা রাজ্য মনে হয়, আমাদেরই একটা দেশ মনে হয়, সেরকম যেন দ্বিতীয় কোনো বিভাগ মানে বিভাজন যেন না হয় আমাদের, সেটার দিকে লক্ষ্য রাখা উচিত। তাহলেই আমি মনে করব এই সেরা বাঙালির যে পুরস্কার, আমি বাঙালি হিসাবে নিজেকে গর্বিত মনে করি এবং সারা ভারতবর্ষ ছাড়া বিভিন্ন ভারতবর্ষের বাইরেও আমি যাই, নিজেকে পশ্চিমবাংলার একজন মানুষ হিসাবে, বাংলার মানুষ হিসাবে আমি নিজেকে প্রচণ্ড গর্বিত বোধ করি। তো এই বাংলাতে যেন কোনো বিভাজন না হয়, এটাই আমি আশা রাখি সবার কাছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।